দুর্গাপুরে তুমুল বিক্ষোভের মুখে পড়লেন দুর্গাপুর পশ্চিম বিধানসভার বিজেপি বিধায়ক লক্ষণ চন্দ্র ঘোড়ুই। বুথের বাইরে দাঁড়িয়ে ভোটারদের প্রভাবিত করার অভিযোগ উঠেছে বিজেপির এই বিধায়কের বিরুদ্ধে। সেই অভিযোগ তুলেই তাকে ঘিরে তুমুল বিক্ষোভ দেখান তৃণমূল কর্মীরা। যদিও বিধায়ক লক্ষণচন্দ্র ঘোড়ুই বলেন, তৃণমূল কর্মীরা ভয় পেয়েছে বলেই তারা এসব করছে।
ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে গেছে, এই জন্য বের করে দেওয়া হয়েছে, এই জন্য বের করে দেওয়া হয়েছে। আমি এখানে এসছি, আমি এখানে এসছি, আমি এখানে এসছি। আরে আমরা না, শোনো, শোনো। আমি দাদা, আমি চাই দেখুন এখানে এবার কাজ করবেন, হয়ে গেছে, আমার চলে যান, চলে যান, আমার চলে যান।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।